ননি, যা হবার হয়ে গেছে, ছেড়ে দি বাবা, মাফ করি দি ননি। আর সহ্য করতে পারছি না ননি। তোর এমনি ভিডিওতে 24-26 মিলিয়ন ভিউ লোক দেখেছে ননি। এখন ইউটিউবে দিন রাত ননি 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 ছি ছি করছে ননি। যা হবার হয়েছে বোন আমার, মেনিলে ননি, মেনিলে ননি, মাইনিলে ননি, মাইনিলে। আর সহ্য করতে পারছি না রে ননি, আমার প্রচুর কষ্ট হচ্ছে ননি, তোর বরের অবস্থা দেখি। দিন রাত পুরো একবারে ননি ছি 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 করে বেড়াচ্ছে ননি। অত কষ্ট দিস না ননি, অত কষ্ট দিস না ননি রে। সারি দে, যা হয়েছে মিটমাট কইরি না, কইরি না, মাফ কইরি দে ননি, না হলে বেচারি ফ্যাসাদে পড়ে যাচ্ছে। দিন রাত গঞ্জনা শুনতে হচ্ছে ইউটিউবে। ননি, মাফ কর ননি। ননী ছি ছি ছি, ননী ছি ছি ছি।